খুবই অল্প খরচে যে কোনো ডিজাইনের কেক আমার মতো আপনারাও তৈরি করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আমার ছেলের জন্মদিনে এরকম ডিজাইনের কেক আমি এই প্রথম তৈরি করেছি। আর এই কেকটা তৈরি করতে আমার কি কি করতে হয়েছে সেটাও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। সেই সাথে কাপে মেপে কিভাবে আমি কেক তৈরি করি সেটার রেসিপিও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আপনারা আজকে আমার এই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে যাবেন। আমি এখানে 1000 টাকার মধ্যে কেক তৈরি করার জন্য বিশেষ যে জিনিসগুলো দরকার অল্প কিছু জিনিস কিনেছিলাম। তো এখানে যে হ্যান্ড বিটারটা, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। এটা 250 ওয়াটের একটা হ্যান্ড বিটার, এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। এটা আমার থেকে 600 টাকা নিয়েছে। আপনারা চাইলে এর থেকেও বেশি দামের ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিনে নিতে পারেন। এখানে কেকের উপরে ছিটিয়ে দেওয়ার জন্য ছোট ছোট চকলেটগুলো, এগুলো আমার থেকে 50 গ্রাম 80 টাকা নিয়েছে। এরপর পাইপিং ব্যাগ এখানে 10 পিস 20 টাকা নিয়েছে। এখানে আমি দুই রকমের ডিজাইনের নজেল নিয়েছি, তো এক একটা নজেলের পিস 30 টাকা করে নিয়েছে। কাপ কেকের জন্য 20 পিস কাপ নিয়েছি 20 টাকা দিয়ে। সবশেষে নিয়েছি কেকের ক্রিমের জন্য 1 কেজি ওজনের ট্রপিক্যাল হুইপ ক্রিম, এটার দাম 220 থেকে 40 টাকার মধ্যে। এই 1 কেজি ওজনের ক্রিমটা দিয়ে আমি বেশ কয়েকটা কেক তৈরি করতে পারবো। এইবার আমি প্রথমে কেকটা তৈরি করব। এখানে আজকে আমি কেকের উপকরণগুলো কাপ দিয়ে মেপে নেব। এইভাবে করে কেক তৈরি করলে কেকটা যে কতটা পারফেক্ট হয়, যখন আপনারা এটা তৈরি করবেন তখন বুঝতে পারবেন এই কেকটা কতটা পারফেক্ট হয়েছে। যারা নতুন তাদের জন্য আজকের কেকটা খুবই সহজ হবে। এখানে আমি কেকের জন্য 2টা ডিম নিয়েছি। ফ্রিজ থেকে ডিমগুলো বের করে 10 মিনিটের মতো বাইরে রেখে নর্মাল করে নিয়েছি। আমি ডিমের কুসুম আর সাদা অংশটা আলাদা করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এইবার আমি ডিমের কুসুমের মধ্যে কেকের সবগুলো উপকরণ কাপ দিয়ে মেপে নেব। প্রথমে দিয়েছি আধা কাপ চিনি আর দিয়েছি সামান্য একটু লবণ। আপনারা যারা মিষ্টিতে লবণ পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। এরপর দিয়েছি আধা কাপ সয়াবিন তেল। এইবার আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে এইবার হ্যান্ড বিটার দিয়ে ভালো করে বিট করে নেব যেন চিনিটা ভালো করে গলে যায়। 3 থেকে 4 মিনিটের মতো বিট করে নেওয়ার পরে ডিমের সাথে চিনি আর তেলটা খুব ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এরপর আমি এখানে এক এক করে বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি ময়দাটা দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি ময়দাটা একদম ভরে 1 কাপ সমান করে দিয়েছি। এবার একটা চালনিতে আমি ময়দাগুলো ঢেলে নিয়েছি। ময়দার মধ্যে আমি এখানে আধা চা চামচের থেকে একটু বেশি বেকিং পাউডার দিয়েছি, সেই সাথে 1 চা চামচ গুঁড়া দুধ দিয়েছি। এবার সবগুলো একসাথে চেলে নেব। আর এখানে আপনারা চাইলে ময়দার বদলে আটা দিয়েও কেকটা তৈরি করতে পারেন। আমি মাঝে মধ্যে আটা দিয়েও কেক তৈরি করি, তবে ময়দা দিয়ে কেকটা তৈরি করলে বেশি ভালো হয়। ময়দাটা চেলে নেওয়ার পরে এবার আমি একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিক্স করে নিব। আর এখানে আমি 1 কাপ লিকুইড দুধ নিয়েছি। অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে আমি এই কেকের বেটারটা তৈরি করে নেব। আর এখানে আরেকটা কথা, এখানে আমি কোনো রকম ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিই নাই।
আপনারা চাইলে এটা দিয়ে নিতে পারেন, কারণ আমার বাচ্চারা এই ফ্লেভারটা পছন্দ করে না, আমারও পছন্দ না। ডিম আর দুধ একসাথে মিলিয়ে যে একটা ফ্লেভার বের হয়, ওই ফ্লেভারটাই ওদের ভালো লাগে। তো আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের ফ্লেভারটা দিয়ে নিতে পারেন। এইদিকে আমি কেকের বেটারটা আর একটু ভালো করে মিক্স করার জন্য হ্যান্ড বিটার দিয়ে আরো 2 মিনিট বিট করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমার বিট করা হয়ে গিয়েছে। এরপর আমি একটা হ্যান্ডউইচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কেকের বেটারের ঘনত্বটা কতটুকু। এই তো দেখতে পাচ্ছেন, উপর থেকে আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি এই কেকের বেটারের ঘনত্বটা যদি এরকম হয়, কেকটা সুন্দরভাবে পারফেক্টভাবে ফুলে উঠবে। আর এখানে কেকের বেটারের জন্য যে লিকুইড দুধটা নিয়েছিলাম, এখানে পুরাটা লাগে নাই, অল্প একটু দুধ রয়ে গিয়েছে। এরপর কেকের বেটারটা এক সাইড করে রেখে দিয়ে আমি এখানে যে ডিমের সাদা অংশটা আলাদা করে নিয়েছিলাম, সেই সাদা অংশটা দিয়ে আমি ফোম তৈরি করে নেব। আর এইভাবে ডিমের ফোম তৈরি করে কেক তৈরি করলে কেকটা একদম সফট, তুলতুলে নরম হয়, যেটাকে বলে স্পঞ্জ কেক। তো এখানে আমি হ্যান্ড বিটার দিয়ে ডিমের সাদা অংশটাকে বিট করে ফোম তৈরি করে নিচ্ছি। আর সেই সাথে একটু পর পর অল্প কিছু করে চিনি দিয়ে দিয়ে তারপর বিট করে নিচ্ছি। তাহলে এই ডিমের সাদা অংশটা খুব দ্রুত ফোম তৈরি করা হয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন ডিমের সাদা অংশটা বিট করে নেওয়ার পরে ফোমটা তৈরি হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমি বলটা উপর করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বলের থেকে কিন্তু ডিমের ফোমটা পড়ছে না, এটা কিন্তু পারফেক্ট ভাবে হয়ে গিয়েছে। আর এই ফোমটা তৈরি করার জন্য আমার 5 মিনিটের মতো সময় লেগেছে। এদিকে আমি কেকের জন্য যে বেটারটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম, ওই বেটারের ভিতরে ডিমের ফোমটা দিয়ে একটা স্পেচালার দিয়ে ভালো করে আলতো হাতে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নেব। এই তো দেখতে পাচ্ছেন মিক্স করা হয়ে গিয়েছে। এরপর আমি যে মোল্ডের ভিতরে কেকটা সেট করব, ওই মোল্ডের মাপ নিয়ে একটা কাগজ কেটে নিয়েছি। এটার ভিতরে কাগজটা দিয়ে তারপরে তেলটা ব্রাশ করে নেব আর মোল্ডের চারপাশেও তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নেওয়ার পরে এরপর আমি এখানে কেকের বেটারটা ঢেলে তারপর আস্তে আস্তে আলতো হাতে ট্যাপ করে বাড়ি দিয়ে নিতে হবে। কেকটার ভিতরে যে বাবলস আছে সেগুলো যেন বের হয়ে যায়। এইবার আমি চুলায় একটা ভারীযুক্ত পাতিল বসিয়ে দিয়েছি আর ভিতরে স্ট্রেনার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমি চুলার আগুনটা জ্বালিয়ে দিয়ে লো হিটে 5 মিনিটের মতো প্রিহিট করে নেব। এরপর পাতিলের মধ্যে কেকের বাটিটা বসিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখানে ঢাকনার যে ছিদ্রটা আছে ওইটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। আর এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন চুলার আগুনটা লো হিটের মাঝামাঝিতেই আছে। এরপর আমি কেকটাকে বেক করে নেব 30 থেকে 40 মিনিটের মতো, এর থেকে বেশি টাইমও লাগতে পারে। এই তো আমি 40 মিনিট পর ফিরে এসেছি। মাশাআল্লাহ, কেকটা অনেকটা ফুলে এসেছে। এবার আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি কেকের ভিতরটা ভালোভাবে হয়ে গিয়েছে কিনা। এই তো দেখতে পাচ্ছেন টুথপিকটা ফ্রেশভাবে উঠে এসেছে। কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পরে একটা চাকু দিয়ে কেকের মোল্ডের চারপাশ থেকে কেকটা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা প্লেটে আমি কেকটা ডিমোল্ড করে নিয়েছি। এরপরে যে কাগজটা আছে ওইটা তুলে ফেলার পর মাশাআল্লাহ দেখেন কেকটা কতটা ইয়ামি লাগছে আর তুলতুলে নরমও হয়েছে। কেকটা যেহেতু আজকে আমি ক্রিম দিয়ে ডেকোরেশন করব, সেজন্য ছুরি দিয়ে স্লাইস করে 3 পিস পাতলা করে কেটে নিয়েছি। আর এইদিকে কেকের ভিতরটা এখনো পুরোপুরিভাবে ঠান্ডা হয়নি, এটাকে আমি আর একটু ভালো করে ঠান্ডা করে নিব। এই তো দেখতে পাচ্ছেন 3 পিস করে কেটে নিয়েছি।
এবার আমি এটাকে এক সাইড করে রেখে দেব। এরপর আমি কেকটাকে ডেকোরেশন করার জন্য এখানে ক্রিমটা তৈরি করে নেব। এখানে আমি ট্রপিক্যাল হুইপিং ক্রিমের 1 কাপ ক্রিম নিয়েছি। এরপর বাকি যে ক্রিমটা আছে ওইটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তারপরে এই 1 কাপ ক্রিমটা এবার আমি বিট করে তারপর ক্রিম তৈরি করে নেব। আর এটা যত ঠান্ডা অবস্থায় বিট করা হবে ক্রিমটা তত তাড়াতাড়ি কিন্তু বিট হয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন, এটা আমি প্রথমে 1-এ দিয়ে 3 মিনিটের মতো বিট করে নিয়েছি। বিটের পাওয়ারটা 3-এ দিয়ে তারপর আমি আরো 5 মিনিটের মতো বিট করে নেব। এই তো দেখতে পাচ্ছেন ক্রিমটা তৈরি হয়ে গিয়েছে। আর এটা পুরোপুরিভাবে তৈরি হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমি বলটাকে উপর করে দেখাচ্ছি। এই ক্রিমটা কিন্তু পড়ছে না, কোনোভাবে নড়াচড়া করছে না, কোনো কিছুই হচ্ছে না। তো বুঝতে হবে যে ক্রিমটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি ক্রিম দিয়ে কেকটা ডেকোরেশন করে নেব। আর সাধারণত কেকটা যেহেতু কেকের বোর্ডের উপরে ডেকোরেশন করা হয়, তো যেহেতু আমি কেকের বোর্ডটা কিনি নাই সেজন্য আমি আমার ঘরে থাকা একটা প্লেটের উপরে কেকটা ডেকোরেশন করে নেব। এখানে আমি একটা প্লেটে প্রথমে সামান্য একটু ক্রিম লাগিয়ে নিয়েছি, তারপরে একটা স্লাইস কেক নিয়ে এর উপরে বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি সুগার সিরাপ। উপর দিয়ে আমি চামচ দিয়ে সুগার সিরাপটা দেওয়ার পরে এরপরে দিয়ে দিয়েছি বিট করে নেওয়া হুইপিং ক্রিমের একটা লেয়ার। ক্রিমের লেয়ারটা দেওয়ার পরে আমি আবারও সেম প্রসেসে কেকের আরেকটা স্লাইস বসিয়ে দিয়ে এর উপরে সুগার সিরাপ দিয়ে আবারও ক্রিমের লেয়ার দিয়ে নিয়েছি। একইভাবে কেকের আরেকটা স্লাইস দিয়ে এরপর আমি পুরা কেকটাকে ক্রিম দিয়ে একটা ফিনিশিং দিয়ে নেব। এদিকে আমি কেকের ফিনিশিংটা দিয়ে নিচ্ছি আমার ঘরে থাকা একটা স্পেচালার দিয়ে। তো এদিকে যেহেতু কেকের ফিনিশিং দেওয়ার জন্য যে স্পেচালারটা পাওয়া যায় সেটা আমি কিনতে ভুলে গিয়েছি। তো যাই হোক, আপনারা এটা কিনে নেবেন। তো এই জন্য আমি যেহেতু আনতে ভুলে গিয়েছি সেজন্য আমি এটা দিয়ে কোনো রকম কাজ চালিয়ে যাচ্ছি। তো এরপর আমি যে ওয়েল ব্রাশ করার যে ব্রাশটা ওইটা দিয়ে আমি এই কেকের উপর দিয়ে রাউন্ড করে একটা ডিজাইন করে নিয়েছি। তো এটা করাতে অনেকটা সুন্দর হয়েছে কেকটা। তো এরপর আমি যে নজল দিয়ে ফুলের ডিজাইন করার জন্য অল্প একটু ক্রিমের মধ্যে আমি এখানে পিঙ্ক কালারের ফুড কালার দিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কালার দিয়ে এই ডিজাইনটা করে নিতে পারেন। তো এখানে আমি পিঙ্ক কালারের ফুড কালারটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর একটা পাইপিং ব্যাগে নজেলটা প্রথমে ঢুকিয়ে নিয়েছি, এরপর ক্রিমটা দিয়ে এর উপরে ডিজাইন করে নিয়েছি। আমি আমার পছন্দ অনুযায়ী ডিজাইনটা করে নিয়েছি। সবশেষে দিয়েছি ওই যে ছোট ছোট চকলেটগুলো আছে না, ওই চকলেটগুলো উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি। ব্যাস, হয়ে গিয়েছে আজকের আমার কেকের ডেকোরেশন। তো আমি যেহেতু প্রফেশনাল ভাবে কেক তৈরি করি না, আমার জীবনে প্রথম আমি এই কেকটা তৈরি করেছি। আর যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এই কেকটা বানানোর পরে আমার বাচ্চারা এতটা পছন্দ করেছে, এরপর আমি আবারও আরেকটা কেক তৈরি করেছি, এই তো দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমার বাচ্চারা যখন কেকটা কেটেছে আর কেকের ভিতরটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, প্রথম অবস্থায় যে এতটা ভালো হয়েছে আমি নিজেও ভাবতে পারি নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এমনিতে অনেক বড় হয়ে গিয়েছে। তো যারা আমার আজকের এই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার মতো করে ট্রাই করে দেখবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।